السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দুরূদ শরীফ পড়লে লাভ না লস? তাহলে আপনারা কেউ দুরূদ শরীফ পড়ছেন না, কারণটা কি? নবীজি বলেন, কেউ যদি একবার দুরূদ পড়ে তার উপর আল্লাহ পক্ষ থেকে দশ বার রহমত নাজিল হয়। এত আসতে বললেন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই ফাঁকা জায়গাটা পূর্ণ করি, সবাই একটু সামনের দিকে আগায় বসে, একটু কষ্ট করে সামনের দিকে আগায় বসে।
এইবার দুরূদ শরীফ পড়তে থাকি উচ্চ আওয়াজে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানিত উপস্থিতি, আমার যুবক ভাইরা, আমার পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, হযরত উলামায়ে কেরাম, আজকের মাহফিলের সভাপতি আলহাজ প্রফেসর আজিজুল হক সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ হুমায়ুন কবির খান সাহেব, আজকের মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি উমর ফারুক সিদ্দিকী সাহেব পাবনা থেকে আগত, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি নুরানি হাফিজিয়া মাদ্রাসার ওয়াজ মাহফিল, এটাই প্রথম মাহফিল। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করুন, সকলে বলে আমিন। আপনাকে না খাই আসছেন, তাহলে আমিন বলতে চান না। আমি আসলে আপনাদের পরিচিত মানুষ, আর তেমন কোনো বক্তাও না, সিস্টেমও তেমন বুঝি না। সুযোগ করে দিছে কিছু কথা বলার জন্য, কথা বলবো, শুনবেন তো ইনশাআল্লাহ। তো আমার যুবক ভাইয়েরা যারা বাহিরে দাঁড়ায় আছেন, আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে অনুরোধ করব প্যান্ডেলের নিচে চলে আসো। অসুন্দর দেখা যায়, এটা একটা বেহেশতের বাগান। এই বাগানের ভিতরে যদি আমরা প্রবেশ করি, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তো এই মাদ্রাসাটা যিনি পরিচালক আমারই বন্ধু হাফেজ মাওলানা আমিরুল ইসলাম সিরাজি সাহেব, ইমাম ও খতিব খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ। এই মসজিদও উনি চালান, আবার মাদ্রাসাও চালান। আল্লাহ রাব্বুল আলামিন আমিরুল ইসলাম সিরাজি ভাইয়ের মাদ্রাসাকে কবুল করুন, সকলে বলে আমিন। যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসাগুলো আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। আমি তো আসলে ভাই তেমন বক্তা না, কিছু কথা বলার জন্য আপনাদের সামনে বসছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাকে সুন্দরভাবে বলার তৌফিক দেন, যারা শুনবে তাদেরকে যেন আমল করা তৌফিক দেন। সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। তো আমার আলোচনার বিষয় হলো আমরা দুনিয়াতে অনেক অধিকারের জন্য আন্দোলন করি, সংগ্রাম করি, মিছিল করি, মিটিল করি, বিভিন্ন ধরনের প্রতিবাদ জানাই শুধু অধিকারের জন্য, ঠিক কিনা ভাই? সবাই সবার অধিকার চায়। কোরআন এবং হাদিস থেকে ওলামায়ে কেরাম অধিকারের কথা বলেন। মা বাবার অধিকার, গরিবের অধিকার, শ্রমিকের অধিকার, এতিমের অধিকার, এরপরে মানুষের অধিকার। তো আমিও একটা অধিকারের বিষয় নিয়েছি, সেটা হলো সন্তানের অধিকার। বিষয়টার প্রতি খেয়াল রাখবেন, তাহলে যতটুকু সময় আলোচনা করব বা শুনবো কাজে লাগবে। আর যদি বিষয়ের প্রতি খেয়াল না রাখেন তাহলে কি শুনছেন কিছুই মনে থাকবে না। তাহলে আমি আপনাদের প্রশ্ন করি, আমার এখন আলোচনা বিষয় কি? সন্তানের অধিকার। আমরা সবাই চাই যে সন্তান মা বাবা খেদমত করুক, চাই কি চাই না? সবাই চাই। কিন্তু ওই সন্তান আমার আপনার খেদমত করবে ওইভাবে তাকে গড়ে তুলতে হবে। তাকে যদি ওইভাবে গড়ে না তুলি তাহলে ওই সন্তানের দ্বারাতে আমরা খেদমত পাওয়ার আশা রাখতে পারি না। আমার ভাইরা, সন্তানকে ছোট থেকেই তাকে মানুষ করতে হবে, তার যে অধিকারগুলো আছে ওগুলো আদায় করতে হবে, তার যে হক আছে সেগুলো আমার আপনার দিতে হবে। তার অধিকারের বিষয়ে সে অবগত নয়, তার হকের বিষয়ে সে অবগত নয়, কিন্তু আমার আপনার দয়ার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, সন্তানের এই হকগুলো যদি তুমি আদায় করতে পারো, দুনিয়াতেও তোমার লাভ হবে, পরকালেও লাভ হবে। সুবহানাল্লাহ। এই বাচ্চাগুলো কথা বললে একটু দৌড়াই দিবেন। আমার ভাইরা, সন্তানের অধিকারের বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা শুরু করেছি। এই বিষয়ে একটা ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় তিনি যখন খলিফা, ওনার খলিফা থাকাকালীন এক ব্যক্তি তার সন্তানের জন্য সন্তানের বিরুদ্ধে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে অভিযোগ করলো। এসে বললেন, হে ওমর, আমার সন্তান আমার কথা শুনে না, আমার অবাধ্য হয়ে যায়, আমার কথা অমান্য করে, আমি যা বলি তা শুনে না। পিতা যখন খলিফার কাছে অভিযোগ করলেন, করার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সন্তানকে প্রশ্ন করলেন, তোমার বাবা তোমার বিরুদ্ধে যে অভিযোগ তুলেছে এটা সত্য কিনা? সন্তান বললেন, হযরতে খলিফা, অবশ্যই আমার বাবার কথা সত্য, তবে আপনার কাছে আমার একটা প্রশ্ন, তা হলো সন্তান হিসাবে বাবার কাছে আমার কোনো অধিকার, আমার কোনো হক আছে কিনা?
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, অবশ্যই সন্তানের অধিকার বাবার উপর আছে, সন্তানের কিছু হক আছে যেগুলো মায়ের এবং বাবার আদায় করা কর্তব্য এবং আদায় করা উচিত। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার কি অধিকার সেগুলো একটু আপনি বলুন। ওমর রাদিয়াল্লাহু আনহু একবার বললেন, এক নাম্বার অধিকার সন্তান এবং সন্ততি যারা আছে, ছেলে মেয়ে যারা আছে, তাদের এক নাম্বার অধিকার বাবার উপর। এক নাম্বার অধিকার হলো তার জন্য একটা সুন্দর সভ্য আদর্শ আল্লাহওয়ালা একটা মায়ের ব্যবস্থা করা। সুবহানাল্লাহ। সন্তানের অধিকার এক নাম্বার কি? ভালো মায়ের ব্যবস্থা করা। কারণ হলো ক্ষেত যদি ভালো হয় ফসল ভালো হবে, গাভী যদি ভালো হয় দুধ ভালো হবে, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে, মা যদি ভালো হয় সন্তান আল্লাহওয়ালা হবে। কথা বলে ঠিক কিনা? মা ভালো না হলে সন্তান ভালো হওয়ার কোনো আশাই করা যায় না। তাহলে সন্তান ভালো হওয়ার, সন্তান সৎ হওয়ার এবং সন্তানের কাছ থেকে মা বাবা খেদমত পাওয়ার অধিকার, খেদমত পাওয়ার আশা তখনই করতে পারবে যখন এই সন্তানের জন্য বাবা একটা ভালো মায়ের উপহার দিতে পারবে। ভালো একটা মা, ভালো মা যদি হয় সন্তান ভালো হবে। তাহলে এবার কি করতে হবে? ভালো মা কি বিবাহের পরে ব্যবস্থা করতে হবে না বিবাহের আগে? আমার কথা বুঝেন নাই। ভালো মায়ের ব্যবস্থা যদি করতে চান তাহলে সেটা কি বিবাহ করার পরে না বিবাহ করার আগে? আপনি যদি ভালো মায়ের ব্যবস্থা করতে চান, আপনার স্ত্রী কি গুণ থাকতে হবে এই বিষয়টাও আমার আপনার দয়ার নবী, মায়ার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তিনি বলছেন, তুমি যখন বিবাহ করবা, কেমন মেয়ে বিবাহ করবা, তার চরিত্র কি হবে, তার গুণ কি হবে। আল্লাহ রাসূল বলেন, তুমি প্রথম জীবনে যখন বিবাহ করতে যাইবা, তোমার সংসার জীবনে যখন উপনীত হয়ে যাইবা, তখন তোমার এমন মেয়ে বিবাহ করতে হবে। মেয়ের প্রথম নম্বর গুণ দেখতে হবে তার সৌন্দর্য, তার রূপ। দুই নম্বর গুণ হলো তার বংশধর। তিন নম্বর গুণ হলো তার সম্পদ। চার নম্বর গুণ হলো তার ধার্মিকতা, ধর্মীয় বিষয়ে তার জ্ঞান আছে কিনা, কোরআন পড়তে পারে কিনা। এই চারটা গুণ দেখে আল্লাহ রসুল ভালো আদর্শ একটা মায়ের ব্যবস্থা করতে বলছেন। কয়টা গুণ? চারটা গুণ। এক নম্বর সৌন্দর্য, রূপ। দুই নম্বর বংশ ভালো কিনা এটা দেখতে হবে। তিন নম্বর তার সম্পদ আছে কিনা, আর চার নম্বর হলো তার ধার্মিকতা আছে কিনা। তাহলে ভালো মায়ের গুণ কয়টা? চারটা। এখন এই চারটা কিন্তু সবার মাঝে পাওয়া যাবে না। আপনি মেয়ে খুঁজলেন, দেখলেন তার রূপ ভালো, তার বংশও ভালো, তার সম্পদও ভালো, কিন্তু তার ভিতরে দিন নাই। তাহলে এই মেয়ের দ্বারাতে কখনো ভালো সন্তানের আশা করা যাবে না। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন বিবাহ করতে যাইবা চারটা গুণ তুমি দেখলা। এক নাম্বার গুণ হলো তার সৌন্দর্য, আর দুই নম্বর গুণ হলো তার বংশমর্যাদা, তিন নম্বর গুণ হলো তার সম্পদ, আর চার নম্বর গুণ হলো তার ধার্মিকতা। নবীজি বলেন, তুমি তিনটা পাও নাই, একটা পাইছো, সেটা হলো তার ভিতরে ধার্মিকতা আছে। মেয়েটা পর্দায় থাকে, মেয়েটা কোরআন তেলাওয়াত করে, মেয়েটা টাচ মোবাইল ব্যবহার করে না, মেয়েটা অবৈধতার কোনো সম্পর্ক নাই, কোথাও কোনো প্রেম প্রীতি নাই। এইরকম একটা দিনদার মেয়েকে তুমি যদি বিবাহ করতে পারো, তাহলে ওই মেয়ের পেটের থেকে আব্দুল কাদের জিলানী হওয়ার আশা করা যায়, ঠিক কিনা? এখন এই ভালো মেয়ে আমাদের সমাজে কয়টা আছে? হ্যাঁ, মুসলমানের মেয়ে সে নাচ দেয়, ড্যান্স দেয়, গান করে, আর বাবা নিজেকে গৌরব করে, আমার মেয়ে নাচ পারে, আমার মেয়ে ড্যান্স দিতে পারে। আবার এই মুসলমানের সন্তানেরাই, এই মুসলমানেরাই নিজের মেয়েকে গান শিক্ষা দেওয়ার জন্য, ড্যান্স শিক্ষা দেওয়ার জন্য গানের অনুষ্ঠানে ভর্তি করে, ড্যান্সের ক্লাবে ভর্তি করে। আমি যে কথাটা বললাম এটা বাস্তব না অবাস্তব? এগুলো কারা করে? আমরা মুসলমানেরা। আপনি দেখবেন বিভিন্ন ছুটির দিন, এই এলাকা শিল্প এলাকা, বিভিন্ন ছুটির দিন দেখবেন এমন গান বাদ্য অশ্লীলতার সয়লাব শুরু হয়ে যায়, কোন ঘর খুঁজে পাওয়া যাবে না যে এই ঘরে গান বাদ্য নাই। আবার এক শ্রেণীর ভাইরা আছে, তারা কয় গান শুনলে নাকি কলব তাজা হয়। আছে না এরকম এক শ্রেণীর ভাই? অথচ নবীজি বলতেছেন গান বাদ্য এগুলো দ্বারাতে কলব মরে যায়, নষ্ট হয়ে যায়। আর এই গান বাদ্য যাদের কলবের ভিতরে ঢুকে যাবে, ওদের দ্বারাতে ধর্মীয় কাজ ভালো লাগবে না, নামাজ ভালো লাগবে না, কোরআন তেলাওয়াত ভালো লাগবে না, ভালো কাজ ভালো লাগবে না। এই জন্যই আমরা ইতিহাস করে দেখতে পাই, এই জমিনের উপর যত স্বৈর শাসক এসেছে আসছে, তারা সব জায়গায় গান এবং বাদ্য, অশ্লীল গানগুলোকে, অশ্লীল গায়কগুলোকে তারা উন্মুক্ত করে দিয়েছে। যারা মানুষ ওটার উপরেই মাতাল অবস্থায় থাকে, তারা ন্যায় অন্যায় যেন বুঝতে না পারে।
রোম পারস্যের ইতিহাস দেখেন, তারা সব সময় জনগণকে গান বাদ্যর মধ্যে মেতে রাখত। বিগত বছরগুলোতে আমরা দেখতে পাচ্ছি ওয়াজ মাহফিল বন্ধ হয়ে যাইত, কিন্তু গান বাদ্যের কোনো অনুমতির প্রয়োজন ছিল না। কথা কি ভুল বললাম না সঠিক বললাম? আবার কেউ বলেন না যে হুজুর রাজনীতি বক্তব্য শুরু করছে। রাজনীতি তো আমরাই করব, কিন্তু সেটা কোরআনের রাজনীতি। কোন ব্যক্তির বিরুদ্ধে আমরা যাই না, কোন ব্যক্তিকে আক্রোশ করে আক্রমণ করে আমরা কথা বলি না, আমরা বলি কোরআন এবং হাদিস। বিগত বছরগুলো তাকান তো, যদি দেখা গেছে কোন স্কুল থেকে একটা শিক্ষা সফরে গেছে, নাম হয়েছে শিক্ষা সফর, কিন্তু গাড়ির ভিতরে বাসের ভিতরে উচ্চ বক্সের সাউন্ড দিয়া ছেলে এবং মেয়েকে একসাথে নাচ এবং ড্যান্স শুরু হয়েছে। এইগুলো কি সুশিক্ষা না কুশিক্ষা? সবাই জোরে বলুন, সুশিক্ষা না কুশিক্ষা? তাহলে আপনার সন্তানকে যদি কুশিক্ষা দেন, ও কি আপনার খেদমত করবে? খেদমত করবে। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি তোমার সন্তানকে ভালো বানাইতে চাও, তুমি যদি তোমার সন্তানকে আল্লাহ বানাইতে চাও, তুমি যদি তোমার মেয়েকে রাবিয়া বসরির মতো নেককার মেয়ে বানাইতে চাও, তাহলে তোমার মেয়ের জন্য সর্বপ্রথম যে হক, যে অধিকার, সেটা হলো তার জন্য ভালো একটা মায়ের ব্যবস্থা করা। আর ভালো মেয়ে দেখতে যাবেন, আমরা তো অনেক সময় দেখা যায় আমাদের মুসলমান সন্তানদের রুচি এমন হয়ে গেছে, ধর্মকর্ম থাক না থাক, মেয়ে সুন্দর ওইটাই বিয়ে করে। আছে না এরকম? এমনও দেখা যায় এই মেয়ে কয়েকটা ছেলের সাথে সম্পর্ক জানার পরেও তাকে বিবাহ করছে। আমাদের এলাকায় এক ছেলে এরকম যাত্রার মেয়ের বিবাহ করছে। তা আমারই পরিচিত জিজ্ঞেস করলাম, ভাই তুই যাত্রার মেয়ে বিয়ে করলি কেন? এটা তো ভালো না, নষ্ট। ও ভাই যা মন চা তা হোক, আমার কাছে ভালো থাকলে হয়, মেয়েটা সুন্দর এই জন্য করছে। এটার নাম কি সুন্দর না অসুন্দর? অসুন্দর। এই জন্য যুবক ভাইয়েরা যারা আছে তাদের জন্য আজকের কথা, যারা ভুল করে ফেলছেন যা হয়েছে হয়েছেই, কিন্তু আগামীতে যারা করবেন এই পদ্ধতিতে অবলম্বন করতে হবে। আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু আনহু এইবার ছেলেকে বললেন, তোমার হক হলো তোমার জন্য একটা ভালো মায়ের ব্যবস্থা করা, আর দুই নম্বর অধিকার, দুই নম্বর হক হলো প্রত্যেকটা সন্তান এবং ছেলে মেয়ের মা এবং বাবার উপর দুই নম্বর হক হলো তার জন্য ভালো একটা নাম রাখা। দুই নম্বর হক কি? ভালো নাম রাখা। সন্তান হয়েছে, আপনি নাম রাখছেন সল্টু বল্টু নাম রেখে দিচ্ছেন। সারাদিন বসে বসে টেলিভিশন দেখে, স্টার জলসা দেখে, ওগুলোর মধ্যে পাখি রাখি আরো কি কি এগুলো নাম রেখে দেয়। আমি টাঙ্গাইল ছিলাম এক জায়গা, স্টার জলসার মধ্যে একটা নাম শুনছে রাখি, ওইটার সাথে মিলায় রাখছে রাখি রব্বানি। রব্বানি হলো আল্লাহ তাআলার একটা নাম, রব্বানি আমার প্রভু, এটার সাথে মিল করে সে রাখছে রাখি রব্বানি।
তা আমাদের এই যে একটা অবস্থা, আমরা মুসলমান, আমাদের সন্তানদের নাম রাখবো ওলামায়ে কেরামদের কাছ থেকে নাম শুনে, আলেমদের মুখের কাছ থেকে নাম শুনে, সুন্দর একটা নাম। এই নামের কারণে কিন্তু মানুষের অনেক সময় ভালো তাসির হয়। আপনি ভালো নাম রাখলে ভালো হবে, আর যদি নাম খারাপ হয় খারাপের তাসির যাবে। একটা ঘটনা বলে আপনারা বুঝবেন। শিয়াদের নাম শুনছেন কিনা? শিয়া, এই শিয়ারা হযরত ওমর এবং আবু বকর তাদেরকে পছন্দ করে না। এই যুবক ভাইয়েরা দাঁড়ানো ভাই, একটু দয়া করে বসে পড়ে, সামনে এসে পড়ে, প্যান্ডেল এসে পড়ে। এই ওমর এবং আবু বকরকে এই শিয়া পন্থীরা তারা পছন্দ করে না, ভালোবাসে না, সব সময় গালাগালি করে। আলী রাদিয়াল্লাহু আনহুকে তারা ভালোবাসে। এই শিয়া এক ব্যক্তি, সে দুইটা গাধা পালত। কয়টা গাধা? দুইটা গাধা। ওমর এবং আবু বকরের উপর রাগ করে কূপ নিয়ে এই গাধার নাম রাখছে, একটা নাম হলো উমর আর একটা নাম হলো আবু বকর। যেমন আমাদের সমাজে হয়, মাঝে মাঝে মোবাইল দেখি বিভিন্ন দশ বারোটা কুকুর একসাথে নিয়ে সলিমদ্দি কলিমদ্দি করে নাম ডাক দেয় আর আসে। এরকম ভিডিও আপনারা দেখছেন কিনা? করেন এরকম? কার নাম বলে এটাকে হেঁটে আর কইলাম না, এটা আপনারা বুঝা দিয়ে। এরকম মাঝে মাঝে কয়েকটা আমি দেখছি এরকম কুকুরের ডাক দেয় সলিমদ্দি দৌড়ে আসে, আয় কলিমদ্দি দৌড়ে আসে। এটা তারাই বানাইছে, যারা যাদের নাম নিছে ওদের উপর খুব নিয়ে এগুলো বানায়, ঠিক কিনা? এই ভিডিওটা আমি দেখছি। আমার ভাইরা, এই শিয়াপন্থীর লোকেরা দুইটা গাধার নাম রাখলেন, একটার নাম রাখলেন আবু বকর আর একটার নাম রাখলেন উমর। ঘটনাক্রমে গাধার মালিক তিনি হলো শিয়াপন্থী। তিনি একদিন দুই গাধাকে খাবার দেওয়ার জন্য গাধার কাছে গেলেন। খাবার দেওয়ার সময় যেই গাধার নাম হলো উমর, ওই গাধা শরীরের সাথে একটু ঘেঁষা লাগছে, গাধা এমন জোরে একটা লাথি দিয়েছে, ওই গাধার মালিক মারা গেছে। সবাই গবেষণা করলো কারণটা কি, গাধার লাথি তো মানুষ মরার কথা না। খোঁজ নিয়ে দেখলো একটার নাম রাখছে আবু বকর আর একটার নাম রাখছে ওমর। তখন মানুষ বলা বলি শুরু করলো, ওমরের নামের যে একটা অ্যাকশন আছে, একটা তেজ আছে, ওই তেজের প্রভাব গাধার উপর পড়ছে, যার কারণে মালিককে লাথি দিয়েছে। এটা আমার নিজের বানানো না, আমি একটা বই পাইছি, বইয়ের নামটাও বলে দিই, বইয়ের নামটা হলো মুসলমানের হাসি। কি নাম? মুসলমানের হাসি। তাহলে নামেরও কিন্তু একটা তাসির আছে। এই জন্য সুন্দর একটা নাম রাখা সন্তানের অধিকারের মধ্যে এক নম্বর অধিকার ভালো মায়ের ব্যবস্থা, আর দুই নম্বর অধিকার হলো তার জন্য ভালো একটা নাম রাখা।
তাহলে কয়টা অধিকার বললাম? দুইটা। আমার যুবক ভাইয়েরা খুব খেয়াল করে শুনবেন। তিন নম্বর প্রত্যেকটা শিশুর অধিকার হলো, আল্লাহর রাসূল বলে দিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তিন নম্বর অধিকার হলো তোমার ছেলে এবং মেয়েকে দ্বীন শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া। ছেলে এবং মেয়েকে কোরআন শিক্ষা দেওয়া, এটা হলো তিন নম্বর অধিকার। তাহলে এক নম্বর অধিকার, সন্তানের কাছ থেকে যদি ভালো খেদমত পেতে চান, তাকে যদি ভালো বানাইতে চান, সন্তান যদি নেশাখোর বানাইতে না চান, সন্তানকে যদি বদমাশ বানাইতে না চান, সন্তানকে যদি চোর বাটপার বানাইতে না চান, তাহলে তার জন্য প্রথম তিনটা পদক্ষেপ আপনার নিতে হবে। এক নম্বর কি ভাই? ভালো মায়ের ব্যবস্থা করা। দুই নম্বর ভালো একটা নাম রাখা। তিন নম্বর দিন শিক্ষা দেওয়া। আলহামদুলিল্লাহ বর্তমান এই কোরআন শিক্ষা সব জায়গায় আছে, মাদ্রাসাও আছে, স্কুলেও আছে। প্রায় স্কুলগুলোতেই দেখা যাচ্ছে এখন কোরআন শিক্ষা চালু করে দিচ্ছে। আপনাদের এই আশপাশে যে কয়টা স্কুল আছে খবর নিয়ে দেখেন, তারাও কিন্তু কোরআন শিক্ষার জন্য একজন শিক্ষক রাখে, ছেলে মেয়েদেরকে কোরআন শেখায়। আমার ভাইরা, ছেলে মেয়েকে স্কুলে পড়ান কোনো অসুবিধা নাই, মাদ্রাসা পড়াইলেও কোনো অসুবিধা নাই, কিন্তু আপনার সন্তানকে যদি দিন না শিক্ষা দেন, কোরআন শিক্ষা না দেন, তাহলে আপনার ছেলে কখনো ভালো সন্তান আশা করা যায় না। এই ছেলে ভালো হবে আশা করা যায় না। তাকে দিন শিখাইতে হবে, কোরআন শিখাইতে হবে। এটা হলো সন্তানের অধিকার। আরেকটা অধিকার আছে, সেটা হলো সন্তান যখন ভূমিষ্ঠ হবে তার ডান কানে আজান, বাম কানে ইকামত, আর তার সাত দিনের দিন একটা নাম রাখা, আকিকা দেওয়া, তার শরীরের ময়লা, মাথার চুল, হাতের নখগুলো কেটে এগুলো ওজন দিয়া সদকা করে দেওয়া, স্বর্ণ দিয়া অথবা রূপা দিয়া, সামর্থ্য অনুযায়ী। আকিকা মেয়ের জন্য একটা, ছেলের জন্য দুইটা। এইগুলো হলো সন্তানের হক। এখন আমরা কয়জন আছে আমরা এই সন্তানের হকগুলো আদায় করি? বর্তমান মুসলিম সমাজে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে মুসলিম ঘরগুলোতে ঢুকলে বোঝা যায় না এগুলো মুসলিম সমাজ কিনা, মুসলিমের সন্তান কিনা। মা বাপ ছেলে মেয়ে একসাথে অশ্লীল গান বাদ্য নাচ গান এগুলো দেখে লজ্জাও করে না। তাহলে মেয়ে ছেলে ভালো হবে কিভাবে? অথচ নবী যারা ছিলেন, আমাদের নবী থেকে নিয়ে যত নবীরা ছিল, সমস্ত নবীরা তাদের সন্তানদেরকে নিয়ে কি চিন্তা করতেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর মাধ্যমে তিনি তার পরিবার পরিজন সন্তানাদিকে শিক্ষা দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। হে নবী, আপনি নিজেও নামাজ আদায় করুন, আপনার পরিবার পরিজন ছেলে মেয়ে ওদেরকে আপনি নামাজের উপর প্রতিষ্ঠিত রাখুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লা নাসআলুকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। রিজিক তো আমি দিই, আমি আপনার কাছে রিজিক চাই না। রিজিক দেওয়ার মালিক কে? সবাই চিল্লায় বলুন, রিজিক দেওয়ার মালিক কে? আমরা যারা চাকরি করি, যে যেখানে আছি, কোম্পানিতে আছি, মসজিদে আছি, মাদ্রাসায় আছি, স্কুলে আছি, এখন যদি আপনি মনে করেন আমি মসজিদে চাকরি করি, আমার সভাপতি আমার কমিটি আমাকে রিজিক দেয়, তাহলে আপনার ইমান ঠিক থাকবে? আপনি গার্মেন্টস আছেন, যদি মনে করেন গার্মেন্টস আমাকে রিজিক দেয়, গার্মেন্টসের মালিক আমাকে রিজিক দেয়, এটা বিশ্বাস করলে ইমান ইমান থাকবে? রিজিকের মালিক কে? বিশ্বাস হয় রিজিকের মালিক আল্লাহ, ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ ক্ষমতা দিতেন পারেন, আবার নিতেও পারেন। ষোলো বছর দিছে, আবার নিয়ে গেছে, আবার কেউ আসবে তারটাও নিয়ে যাবে। ক্ষমতার মালিক কে? আল্লাহ। এটা বিশ্বাস করতে হবে, ক্ষমতার মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, সব কিছুর মালিক কে চিল্লায় বলুন? আল্লাহ। এটা বিশ্বাস করলে ইমান থাকবে, না থাকলে ইমান থাকবে না। যাই হোক, একটু আজান হবে, আজানের পর আলোচনা চলবে আমাদের আগ পর্যন্ত। এর ফাঁকে যদি কারো ওযু ইস্তেঞ্জার প্রয়োজন হয়, ওযু ইস্তেঞ্জা করে আসতে পারে। সোয়া সাতটায় জামাত হবে।